আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমের মাঝেও আমাকে বাইরে যেতে হলো, কারণ হচ্ছে আমার ছেলেমেয়েরা বাসায় থাকবে না, তারা বাইরে যাবে। এই বায়নাতে আমাকে খুব বাধ্য হয়ে বাইরে যাওয়া লাগলো এবং আমাদের বাসার পাশে একটা পার্ক ছিল, সেখানে তাদেরকে নিয়ে যাই। প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও আমার মেয়ের যেহেতু প্রথম হাঁটা, সে সে শুধু হাঁটতেই জানে হাঁটতেই জানে এবং অনেক কাজ করে সারাদিন বাসাতে। তো ওখানে নিয়ে যাওয়ার পর সে শুধু হাঁটছে, ঘুরতেছে, ফিরতেছে, দৌড়াচ্ছে, আর তার ভাই কোথায় যাচ্ছে সেটা পিছে পিছে সে চলতেছে। অবশ্যই তার ভাইকে পেয়েছে, পেয়ে সে এখানে উঠবে, তার ভাইয়ের সাথে খেলা করবে। সে কোনোভাবে আমার কথা শুনবে না, তাকে আটকানোই যাচ্ছিল না, যতই কোলে নেই ততই সে নিচে নেমে যাচ্ছে এবং সেও তার ভাইয়ের সাথে এখানে খেলা করবে। অবশ্যই তাকে বসানো হয় এবং তাকেও খেলা দেওয়া হয়। সে তো মহা খুশি, খুব আনন্দ করছিল। তার বাবা এত চেষ্টা করছে তাকে কোলে আটকানোর জন্য, সে কোনোভাবেই কোলে থাকবে না, সে দৌড়াবে, তার ভাইকে খুঁজবে, তার ভাইয়ের কাছে যাবে। সে অবশেষে ওখান থেকে নেমেই আসলো এবং তার ভাইকে সে খোঁজার জন্য হাঁটাহাঁটি করছে যে ভাই কোথায় চলে গেল। এই হচ্ছে আমার মেয়ের হাঁটা এবং এই হচ্ছে আমার মেয়ের ঘোরা। এই গরমের মধ্যেও তার কোনো ক্লান্তি নেই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর আমরা পার্ক থেকে একটা কিডস জোন আছে যেখানে বাচ্চাদের সব আইটেম পাওয়া যায়, সেই একটা মলে যাই। ওখানে যে আমার মেয়ে তো সব নিবে, আমার ছেলে মেয়ে সব কিছু ধরতেছে, এটা নিবে সেটা নিবে। তো আমার মেয়ের একটা বল পছন্দ হয়েছে এবং সেই বল নিয়ে সে সারাক্ষণ খেলছিল যতক্ষণ ছিলাম। ওটা হাতে নিয়ে হাঁটা শুরু করছে যে তাকে এটা কিনে দেওয়া লাগবে। সে কোনোভাবেই এই বলটা হাত থেকে দিচ্ছেও না, রাখছেও না। সে এই বল নিয়ে সারা বাড়ি ঘুরছে, বাসায় প্রচুর বল, তারপর তার বল লাগবে।